এই মুহররম মাস এমন একটি মাস, এটা সাধারণ মাস না। আমার আল্লাহ এই মাসের মধ্যে এই পৃথিবীর জমিনের মধ্যে সাজাইলেন কারবালার ময়দান। আল্লাহ গো আরেকটা ময়দান সাজাইছি, এটা হইল হাসরের ময়দান। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে সাজাইলাম, এই জমিনের মধ্যে সাজাইলাম কারবালার ময়দান ইমানদারদের পরীক্ষা করার জন্য। আর আমি আল্লাহ পরকালে সাজাইব হাসরের ময়দান, আমি আল্লাহ সাজাইছি। আল্লাহকে যদি পরোক্ষভাবে কোশ্চেন করা হয়, আমার আল্লাহ হাসরের ময়দান তুমি কেন সাজাইবা? যারা জান্নাতি তুমি ইচ্ছা করলে ডাইরেক্ট জান্নাতে দিতে পারতা, যারা জাহান্নামী গো, যারা জাহান্নামী হইব তুমি ইচ্ছা করলে ডাইরেক্ট জাহান্নামে দিতে পারতা। তুমি তো জানো কে জান্নাতি, তুমি তো জানো কে জাহান্নামী, এরপরও কেন হাসরের ময়দান সাজাইবা? আমার আল্লাহ পরোক্ষভাবে প্রশ্নের জবাব দিব। আমি আল্লাহ দুনিয়াতে সাজাইলাম কারবালার ময়দান, আর পরকালে সাজাইলাম হাসরের ময়দান। কারণটা হইল দুনিয়ার মাঝে ইমানদার কে, প্রকৃত ইমানদার কে, তা প্রমাণ করার জন্য আমি আল্লাহ দুনিয়ার মাঝে কারবালার ময়দান সাজাইলাম, আর হাসরের ময়দানে আমি আল্লাহ হাসরের ময়দান সাজাইব পরকালে। এই জন্য দুনিয়াতে অনেক বান্দা আমার নবী সম্পর্কে, আহলে বায়াত সম্পর্কে অনেক বাজে মন্তব্য কইরাছে। তা আমি আহলে বায়াতকে এবং আমার বন্ধু নবীকে কত ভালোবাসি গো, তা মানুষকে বুঝানোর জন্য আমি আল্লাহ ইচ্ছা করলে যারা জান্নাতি ডাইরেক্ট জান্নাতে দিতে পারতাম, যারা জাহান্নামী ইচ্ছা করলে ডাইরেক্ট জাহান্নামে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ জাহান্নামে ডাইরেক্ট দিব না, ডাইরেক্ট জান্নাতেও পাঠাইব না। একটা কারণ, আমি আল্লাহ আমার বন্ধুরে কত ভালোবাসি তা প্রমাণ করার জন্য আমি আল্লাহ হাসরের ময়দান সাজাইলাম। বলুন সুবহানাল্লাহ।